পড়তে হবে, নামাজবিহীন কেউ জান্নাতে যেতে পারবে না। চলুন একদম নতুন গজল, সেই নামাজের গজল আমি পরিবেশন করছি, মন থেকে শ্রবণ করুন।
আরে বাজবে কত দিন এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন, এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন। আরে বাজবে কত দিন এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন, এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন। আর বাজবে কত দিন এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন, এসো রে ভাই নামাজ পড়ি
আমরা প্রতিদিন।
নামাজ বিহীন কেমন করে থাকবে তুমি আদার ঘরে, নামাজ বিহীন কেমন করে থাকবে তুমি আদার ঘরে, ভাবো রে মমিন এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন, এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন। আর বাজবে কতদিন এসো রে ভাই নামাজ পড়ি
আমরা প্রতিদিন।
ঘুম ভাঙলে সকাল না ভাঙলে হবে পরকাল, তবে কিসের বাহাদুরি ওহে মুসলমান, তবে কিসের বাহাদুরি ওহে মুসলমান। ঘুম ভাঙলে সকাল না ভাঙলে হবে পরকাল, তবে কিসের বাহাদুরি ওহে মুসলমান, তবে কিসের বাহাদুরি ওহে মুসলমান। মসজিদের পালকি চড়ে যাবে তুমি নিজের ঘরে, মসজিদের পালকি চড়ে যাবে তুমি নিজের ঘরে, কি হবে সেদিন এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন, এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন। আর বাজবে কতদিন এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন, এসো রে ভাই নামাজ পড়ি
আমরা প্রতিদিন।
অবহেলায় দিন কেটে যায় পড়ো না নামাজ, হঠাৎ করে দেখবা তুমি হয়ে গেছো লাশ, হঠাৎ করে দেখবা তুমি হয়ে গেছো লাশ। অবহেলায় দিন কেটে যায় পড়ো না নামাজ, অবহেলায় দিন কেটে যায়, পড়ো না নামাজ। হঠাৎ করে দেখবা তুমি হয়ে গেছো লাশ, হঠাৎ করে দেখবা তুমি হয়ে গেছো লাশ। দুনিয়ারি মায়া ছেড়ে যেতে হবে নিজের ঘরে, দুনিয়ারি মায়া ছেড়ে যেতে হবে নিজের ঘরে। কি হবে সেদিন? এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন, এসো রে ভাই নামাজ পড়ি
আমরা প্রতিদিন।
নামাজ বিহীন কেমন করে থাকবে তুমি আধার ঘরে, নামাজ বিহীন কেমন করে থাকবে তুমি আধার ঘরে। ভাবো রে মমিন, এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন, এসো রে ভাই নামাজ পড়ি
আমরা প্রতিদিন।
নামাজ বিহীন কেমন করে জান্নাতে যাবে, নামাজি জান্নাতের চাবি কেমন খুলিবে, নামাজি জান্নাতের চাবি কেমন খুলিবে। নামাজ বিহীন কেমন করে জান্নাতে যাবে, নামাজ বিহীন কেমন করে জান্নাতে যাবে, নামাজি জান্নাতের চাবি কেমন খুলিবে, নামাজি জান্নাতের চাবি কেমন খুলিবে। সাইফুদ্দিন আমিনি বলে পড়ো নামাজ অক্ত হলে, সাইফুদ্দিন আমিনি বলে পড়ো নামাজ অক্ত হলে, তবে তো মুমিন। এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন, এসো রে ভাই নামাজ পড়ি
আমরা প্রতিদিন।
নামাজ বিহীন কেমন করে থাকবে তুমি আধার ঘরে, নামাজ বিহীন কেমন করে থাকবে তুমি আধার ঘরে। ভাবো রে মুমিন, এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন, এসো রে ভাই নামাজ পড়ি
আমরা প্রতিদিন।
আবাদ খড়গপুরের কমিটিরা বলি শোনো না, খোদার হুকুম নামাজ পড়ো নামাজ ছেড়ো না, খোদার হুকুম নামাজ পড়ো নামাজ ছেড়ো না। আবাদ খড়গপুরের কমিটিরা বলি শোনো না, খোদার হুকুম নামাজ পড়ো নামাজ ছেড়ো না, খোদার হুকুম নামাজ পড়ো নামাজ ছেড়ো না। নামাজ বিহীন জান্নাতেতে, নামাজ বিহীন জান্নাতেতে যেতে পারবে না, আর বাঁচবে কতদিন? এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন, এসো রে ভাই নামাজ পড়ি
আমরা প্রতিদিন।
চলো আমি এখানে ইতি করে দিলাম। আমি আবার যাবো সে হাড়োটা, হাড়ো অনেকটা রাস্তা, শুধু ইমরান ভাইয়ের অনুরোধে। ইমরান ভাই বলছে মতিউর ভাই একটুখানি এসো, আমার কথাটা রাখো অন্তত, যার জন্য দুটো গজল পরিবেশন করেছি। চলো আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের গ্রামেরই সন্তান। যখন প্রোগ্রাম আসে আমার ফাঁকা থাকলে ইনশাল্লাহ অবশ্যই নেই। মিস্ত্রি পাড়াতে ছিলাম, আসর থেকে মাগরিব, মাগরিব থেকে আসা এসা, এখান থেকে 5 মিনিট দূরে, তোমরা চেনো। যাই হোক ভুল ত্রুটি মাফ করবেন, এখানে ইতি করলাম। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, শুনলেন মতিউর ভাইয়ের মুখ থেকে সুন্দর কিছু কালাম। আবারও ইমরান ভাই আপনাদের সম্মুখে সুন্দর নাতিয়া কালাম পরিবেশন করে শোনাবেন। কিছু ঘটনামূলক কালাম আছে সেগুলো শোনাবেন এবং কিছু ছন্দমূলক কালাম সেগুলো আপনাদেরকে শোনাবেন। যেমন আপনাদের ভালো লাগবে, আপনারা অনেক রিকোয়েস্ট করেছেন, রিকোয়েস্টের কালামগুলো ইনশাল্লাহ আপনাদের শোনাবেন। এখন আর একটু তকবীরের ধ্বনি দাও, ইমরান ভাই গজল বলবে, নারে তাকবীর। তোমরা খাওয়া দাওয়া করে এসেছো তো, মানে একটু গজা জিলেপি চটপটি যা বসেছে খেয়েছো? একেবারে খালি পেটে হবে না, একটু তকবির দিতে গেলে পেটে কিছু থাকার দরকার। যাই হোক, চলুন আমরা আবারও সেই ইমরান ভাইয়ের কাছে যাই, সুন্দর নাতিয়া কালাম আমরা শ্রবণ করি। চলুন। তকবির বাচ্চা কাচ্চা দিচ্ছে না, দমে গেছে, তোমার একটু উঠতে হবে নাকি? একটু জিলিপি গজা ফজা আনতে দাও।
এই এতক্ষণ কি করছিলে? চলে যাও, জায়গায় চলে যাও তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি করে ছাড়ো। যাক আলহামদুলিল্লাহ। এবার টানা গজল চলুক, কিছু ফরমাইশি কালাম, কিছু মূল কালাম আপনাদের শোনাই। গত বছর আমি কি কি শুনিয়েছিলাম আমার মনে নেই, তবে এই বছরে আমি শোনাবো আম্মাজান ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তানার ইন্তেকালের ঘটনা, তিনি কিভাবে ইন্তেকাল হয়েছিলেন, তিনি ইন্তেকালের পূর্বে কেমন ছিলেন, ইন্তেকালের পরে তানাকে কিভাবে দাফন কাফন করা হয়েছিল শোনাবো ইনশাআল্লাহ। আরেকটা মূল গজল হলো জাহিলিয়াতের যুগ, যে যুগে নারীদের কোনো সম্মান ছিল না, নারীদের কোনো অস্তিত্ব ছিল না, নারী সন্তান হয়ে জন্ম নিলে অনেক বড় অপরাধ হতো, সেই নারীকে হত্যা করা হতো, সে বিস্তারিত শোনানো হবে ইনশাআল্লাহ। অনেকক্ষণ বসে আছি, ছোট্ট আকারে আর একটা গজল আপনাদেরকে শোনাই নবীর শানে। তারপর আমার কাছে আজকের বই নেই, কেউ বই নিতে আসবেন না, তিনটে বই আছে উপহার দেওয়ার জন্য। এরপরে একটা গজল করব অডিয়েন্সদের জন্য, আমি একটা কুইজ করব। এই কুইজ আমি তিনটে বই তিনজনকে উপহার করব এই গজলের পরে। আর আজকে আমি বই নিয়ে আসিনি, আজকে যেন কেউ বই নিতে আসবেন না, তিনটে বই আছে আমি উপহার করব এই গজলের পরেই। চলেন নবীর শানে একটা ছোট্ট গজল শুরু করছি, তারপর চলে যাব সেই কুইজের গজল, তারপর জাহিলিয়াত যুগের কথা শোনাবো ইনশাআল্লাহ। শোনেন, কবি ছন্দের মাধ্যমে লিখছে, তোমার প্রেমে পাগল আমি, তোমায় খুঁজি দিবস জানি, তোমার প্রেমে পাগল আমি, তোমায় খুঁজি দিবস আমি, তোমার প্রেমে পাগল আমি, তোমায় খুঁজি দিবস আমি, তোমার প্রেমে বিরহে আজ, তোমার প্রেমে বিরহে আজ দুনিয়া হলো জানা। হাবিবি ইয়া রাসূলুল্লাহ, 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 হাবিবি।